আমার বোন তাহলে গিফট প্রথমে কাকে দিব আপুকে গুড আশা মামনি আহ দিস ইজ ফর ইউ থ্যাংক ইউ পাপা ইউ মোস্ট ওয়েলকাম এন্ড দিস ইজ ইওর কার থ্যাংক ইউ ওয়েস মাই গিফট গো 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 স্যার একটা কথা জিজ্ঞাসা করতে বলছে হ্যাঁ মতি চাচা কি কথা বলেন সব স্যার যদি খোলা করে বেশি আদর যা কিছু আর সবকুল আগে রাতে আগে দেয় আপনার এই দেখি মায়ের হাতে সব আগে দেয় মতি চাচা ছেলে মেয়ে সবাই বাবা মার কাছে শোনা কেউ বেশি আদরের কেউ কম আদরের এমন কিন্তু না তবে হ্যাঁ মেয়েদের মন অনেক নমনীয় কোমল খুবই স্পর্শকথা তাই তাদের প্রতি যতটুকু গুরুত্ব দেওয়া দরকার দেওয়া উচিত তাছাড়া একদিন এই মেয়ে ঘর ছেড়ে তার স্বামীর ঘরে চলেছে যতদিন আমার সাথে আছে তা যাতে কোনো রকম কষ্ট না তার মন যাতে কোনোভাবে ছোট না হয় সেটা দেখা দায়িত্ব তো তাছাড়া মেয়েদের হাতে আগে উপহার তুলে দেওয়া এটা তো শুনল এটা নবীজির নির্দেশ মতি চাচা কি ব্যাপার মতি চাচা কি হয়েছে আপনি আপনি এভাবে কাঁদছেন কেন আমার সাইড পোলার একটা মায়ের সারাদিন কাজ কাম করে যখন বাড়ি আসতে হাতে খাওয়ন দাওন খেলনা বাতি যা সব পোলার রাত মায়ের রাতে কোনোদিন দিয়ে নেই মনে করতাম যে মায়া মানুষ আজ আছে কালি তো পরে মানে খাওয়ান ঠিক মতো পাইতো আমি আর আমার খায় আর আমার আমি যদি কোন শুন আমার মায়ের কাছে দেখতাম

এক বেলা খাইতে পারত শ্বশুরবাড়ির লোকজন খায় এরকম তারের মত হয়ে গেছিল অসুখ বিসুখের জীবনটা মাটি হয়ে গেছে তারপর একদিন

আমি সব ও মায়াটা আমার সুখের মুখ আর যে পুলা ঘরে আগে না খাওয়াই আমার বউ কোনদিন খায় নাই সেই পোলা গুলা বড় আমদিকে ফিরেও চায় না আমার মায়াটা কোনো সাহায্য করে না অথচ আমার মায়াটা মরণের আগেও যদি জানতাম যে আমাকে মায়া বেশি আদর করতে খুশি তাহলে আমার মায়া ডারা আগে খাওয়াইতাম আমার বউ বৌডারা আগে খাওয়াইতাম এখন তো আর তারা খুব Allahu Abi kiam nei papir kiam situ Allah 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 Allah, Allah. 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 Allah.